আমাকে প্রথম শাকিব খান থেকে বলে যে কেমন লাগে হিরোইন আজকে হিরোইন তার লুকস অনেক চেঞ্জ যেটা আসলে অনেক প্লাস অ্যান্ড আমি বলবো সাকিব খান তো আসলে সাকিব খান আমাদের মেগা স্টার তাকে নিয়ে যতই বলবো ততই কম অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে মেয়েদের জন্য সত্যি চাপ দারুণ লাগছে যে অফিস ইজ গেটিং বিগ দ্য কন্টেন্টস আর গেটিং বিগ হিউজ অ্যান্ড আমেজিং কন্টেন্টস অ্যামেজিং মানে বাংলায় দাঁড়িয়ে আজকে বিশাল জায়গা অর্জন করেছে এটা সত্যি খুব ভালো লাগছে সে ওর যে ইমপ্রুভমেন্ট ও যে নিজেকে নিজে একটা জায়গা থেকে ওকে তো আমরা অনেক আগে থেকেই যেহেতু আমরা একসাথে শুরু করেছি আমাদের ক্যারিয়ারটা ওখান থেকে নিয়ে এখনকার সাকিব খানের অনেক অনেক আকাশ পাতার পার্থক্য ওর ইমপ্রুভমেন্টের জন্য ওকে আমি অ্যাপ্রিসিয়েট করি সাকিব খান দিন দিন যে পরিমাণ হ্যান্ডসাম হয়ে যাচ্ছে লাইক মানে কি বলবো বাংলাদেশের মেয়েদের আর বলিউডে ক্রাশ খোঁজার দরকার নাই বা হলিউডে ক্রাশ খোঁজার দরকার নাই আমার মনে হয় হিজ এবং ডে বাই একটা মানুষের বয়স কমে যাচ্ছে এবং একটা মানুষ হ্যান্ডসামে হয়ে যাচ্ছে হ্যান্ডসামে হয়ে যাচ্ছে এখন আমি আমার নিজের সিনেমাতে নিজে প্রেশারে আছি এরপর সিনেমা আমাকে চাইতে বা বরবাদে চাইতে ভালো বানাতে হবে সাকিব খান ইজ আ গুড অ্যাক্টর ইজ আ ভেরি গুড অ্যাক্টর কলকাতায় ছবি করে তখন তো সে অন্যরকম ছবি করে তখন তার অ্যাক্টিং ডিফারেন্ট হয়ে যায় তার লুক ডিফারেন্ট হয়ে যায় হঠাৎ করে সাকিব ভাইকে আমাদের সেই লেভেলের ড্যাশিং লাগে